পাচ্ছেন আমাদের কাছে একটি মনিটর রয়েছে। এই মনিটরের বিজ্ঞাপন দিয়েছিলাম আমরা একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ। এই মনিটরের মূল্য ছিল দুই হাজার টাকা। সতেরো ইঞ্চি স্কোয়ার দুই হাজার টাকা দামের এই মনিটরটি আজকে চৌঠা সেপ্টেম্বর বিক্রি হয়ে যাচ্ছে এবং আমাদের কাছ থেকে এটি ক্রয় করছেন সম্রাট ভাই। আমরা সরাসরি সম্রাট ভাইয়ের কাছে চলে যাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
জি ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনি কোন জায়গা থেকে এসেছেন?
আমি মেবি আসছিল বাসাবো থেকে, কিন্তু এটা যাবে নেত্রকোনা।
ও নেত্রকোনা, এত দূরে যাবে। আপনি আমাদের কথা কিভাবে জানলেন?
আমি আপনাদের কথা ফেসবুক বিজ্ঞাপনের মাধ্যমে আপনাদেরকে আমি খুঁজে পেয়েছি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, এরপরেও যদি কখনো কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় আপনি আমাদের ফেসবুক পেজ ভিজিট করবেন, মাঝে মধ্যে ওইখানে দেখবেন। যদি আমাদের কোনো প্রোডাক্ট পছন্দ হয় সরাসরি দোকানে চলে আসবেন।
ইনশাল্লাহ।
দোকানে এসে পণ্য ক্রয় করা সব থেকে উত্তম। আমাদের কাছে এখন আর কম দামে কোনো মনিটর নেই। এটি হচ্ছে আজকের শেষ আপডেট। আজকে চার সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। ভবিষ্যতে কোনো মনিটর আসলে আবারও ভিডিওর মাধ্যমে জানিয়ে দেয়া হবে। অসংখ্য ধন্যবাদ।